নমস্কার প্রিয় দর্শক, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি দুর্গাপুরের থেকে ঠিক 10 কিলোমিটার দূরে অবস্থিত বাঁকুড়া জেলার বরিশালপাড়া। বরিশালপাড়ায় আমি কিন্তু এখানে একটা সবজি ক্ষেত এবং আলুর ক্ষেতের মধ্যে ঢুকেছি। এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু আজকের ওয়েদার কেমন রয়েছে এবং চাষিদের হাল কী অবস্থায় রয়েছে। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি কুয়াশা, কুয়াশায় কিন্তু ভরে গেছে পুরো এলাকা এবং কুয়াশার সাথে সাথে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ঝিমঝিমে বৃষ্টিপাত। আলুর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আলু চাষিরা কিন্তু খুবই চিন্তার মধ্যে রয়েছেন। আমি আপনাদেরকে আলু দেখাচ্ছি কি অবস্থায় রয়েছে। আপনারা চোখ রাখুন বলো কলকাতার পর্দায়, আপনাদেরকে আমরা আপডেট দিতে থাকবো কৃষির অবস্থা কোন জায়গায় রয়েছে। এই যে একটা ফুলের বাগানও আমরা দেখলাম, তাও কিন্তু একদম ম্যাড়মেড়ে অবস্থা, পুরো জল জমে গেছে, খুব শোচনীয় অবস্থা কিন্তু এখানকার চাষিদের। সেই চিত্র আমরা কিন্তু তুলে ধরছি বলো কলকাতার পর্দায়। বাঁকুড়া থেকে সরাসরি আমি অভিজিৎ। আকাশ কিন্তু একদম মেঘাচ্ছন্ন আর কুয়াশায় ভরা। আপনার নাম?
সুজিত মণ্ডল।
বাড়ি?
বাড়ি এই তো বড় মনে হয়,
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্ট?
এ বাঁকুড়া।
আচ্ছা, আপনি আলু চাষ করেন?
হ্যাঁ।
আচ্ছা, এবারে আলুর মানে সিচুয়েশন কি, মানে কি অবস্থা, এই যে ওয়েদার খারাপ?
হ্যাঁ, ওয়েদার খারাপ হওয়ার জন্যই খারাপ হয়ে গেছে, আলুর ফলন নেই, গাছ মরে গেছে।
মানে আলুর এবারে অবস্থা খুবই খারাপ। আপনার বিঘে পিছু কীরকম আলু ফলন পাবেন বলে মনে করছেন?
কিরাম ফলন, ওই কারো 50টি আসছে, কারো 60টি, এইরকম।
এবারে রোগ পোকার উপদ্রবটা বেশি নাকি ওই ওয়েদারের জন্য?
হ্যাঁ।
এটা নিয়ে তো তিনবার আপনার ওয়েদারে ইয়ে হলো, নিম্নচাপ হলো। আচ্ছা।